আসসালামু আলাইকুম সবাইকে। তো catton ai কিন্তু অ্যালোকেশন দিয়ে দিয়েছে। তো অনেকে হচ্ছে কিভাবে টোকেনগুলো দেখবেন যে আপনি কত টোকেন পাইছেন অথবা কিভাবে আপনার ওয়ালেটে নিয়ে আসবেন এই টোকেনটা পারছেন না। তো কিভাবে টোকেন দেখবেন এবং ওয়ালেটে নিয়ে আসবেন ফুল প্রসেস ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো প্রথমে হচ্ছে আমাদের চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। catton ai যে লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলেন। ক্লিক করার পরে হচ্ছে আপনাকে catton ai হচ্ছে ভিতরে নিয়ে আসবে। তো catton ai ভিতরে আসার পরে এখান থেকে এগুলো হচ্ছে স্কিপ করবেন। এগুলো হচ্ছে স্কিপ করার পরে এই যে ভিজিট ওয়েবসাইট, এই ভিজিট ওয়েবসাইটের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে আমার হচ্ছে টেলিগ্রাম আমি অলরেডি অ্যাড করে রাখছি। তো আপনার যদি অ্যাড করা না থাকে তাহলে আপনি কি করবেন, এখানে লেখা থাকবে লগ ইন your Telegram, তো ওর ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার যেই টেলিগ্রামে আপনার হচ্ছে catton ai অ্যাকাউন্ট খোলা, সে সেই টেলিগ্রামের নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ওখানে হচ্ছে ক্লিক করলে ওরা হচ্ছে একটা কোড পাঠাবে। তো কোডটা হচ্ছে আপনি কিভাবে অ্যাকসেপ্ট করবেন, তো অ্যাকসেপ্ট করার জন্য আপনি নাম্বার দেওয়ার পরে যে উপরের দিকে উপরের দিকে এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে গেলে আপনার হচ্ছে টেলিগ্রাম থেকে এখানে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনে ক্লিক করে ওখানে হচ্ছে অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করলে আপনার টেলিগ্রাম এখানে অ্যাড হয়ে যাবে। এবার অ্যাড হওয়ার পরে আপনি আপনার টোকেন এসে এখানে শো করবে। এবার টোকেন আপনি তো দেখে ফেললেন। এবার এই এখানে যে কানেক্ট বিএসসি ওয়ালেট, এই ওয়ালেটটি আপনি কিভাবে কানেক্ট করবেন, এটা কানেক্ট করার জন্য এই প্লাস আইকনের উপর ক্লিক দিবেন। আপনার যে ওয়ালেটটা সুবিধা হবে সেই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো আমি বিটগেট দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি। তো বিটগেট ওয়ালেটে আসার পরে যেখান থেকে কানেক্ট ওয়ালেট, তারপর এখান থেকে রিটার্ন ওয়েবসাইট, তো এখানে কিন্তু কানেক্ট হয়ে গেল ওয়ালেট। তো এখান থেকে এবার আপনি এই টোকেনটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে কীভাবে নিয়ে যাবেন, তার জন্য যে ওয়ালেটের উপর যে লিঙ্ক ওয়ালেট, এই লিঙ্ক ওয়ালেটের উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে লেখা উঠবে ক্লেম। ক্লেমের উপর ক্লিক দিলে আপনাকে সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে নিয়ে আসবে, মানে ওয়ালেটে নিয়ে আসবে। এখানে আনার পরে তারা হচ্ছে কনফার্ম করতে বলছে। তো কনফার্ম করতে হলে অবশ্যই আপনার কাছে বিএনবি ফি হিসাবে থাকতে হবে। তো এখানে আমার ফি লাগবে হচ্ছে তিরিশ সেন্টের মতন বিএনবি। মানে হচ্ছে সবার কিন্তু একরকম লাগবে না, যার টোকেন বেশি তার হচ্ছে বিএনবি ফিউ লাগবে বেশি। তো আমার হচ্ছে টোকেন কম, আমার ওই জন্য ফিউ লাগছে কম। আপনার যে পরিমাণ টোকেন আছে সেই অনুযায়ী ফি লাগবে। তারপর হচ্ছে এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আমার এখানে যেহেতু ফি নাই সেহেতু এটা হচ্ছে হচ্ছে না। যদি আপনার ফি থাকে তাহলে আপনার এই টোকেনটা হচ্ছে বিটগেট ওয়ালেটে চলে আসবে। তো এখানে যে আমার এখানে যেই এই catton, এই ক্যাটটনটা আপনারা কিভাবে অ্যাড করবেন। আর অবশ্যই এখানে যে উপরের দিকে যে এই থ্রি ডট, এই যে এখান থেকে কিন্তু আপনার বিএনবি চেনটা সিলেক্ট করে নেবেন। মানে ক্লিক দিলে এখানে অনেকগুলো ইথিরিয়াম, টোন, সলোনা অনেকগুলো ব্লক চেন আছে, তো এখান থেকে আপনারা বিএনবিটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে এখানে যে যে প্লাস, এই প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক দিবেন, দিয়ে উপরে হচ্ছে লিখবেন catton, শুধু catton লিখবেন, স্পেস টিস্পেস কিছুই দিবেন না, জাস্ট catton লিখবেন। তো catton লিখলে যে এখানে কিন্তু ক্যাটটনের দুই নম্বরে যে ক্যাটটনের ইয়ে আছে, ক্যাটটনের লোগোটা, এটাই আসবে। তো আসার পরে আপনার এই যে এখানে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনের উপর ক্লিক দিলে আপনার হচ্ছে ক্যাটটনটা হচ্ছে এখানে নিচে অ্যাড হয়ে যাবে। তো আশা করছি কিভাবে উইথড্র দিবেন এবং ওয়ালেট কানেক্ট করবেন এবং টোকেন দেখবেন সব বুঝতে পারছেন। আর যদি এরপরও বুঝতে না পারেন তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমাদের Teligram channel link দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাকে এস এম এস করতে পারেন। আর যাদের বিএনবি ফি লাগবে তারাও চাইলে আমাদের থেকে নিতে পারেন।